আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আসলে ভালো নাই বলতে গেলে ভালো নাই। আসলে কেমন, আসলে এত রাত্রে এই যে আলুর চিপস বানাইছি, আপনাদের আসলে দেখাচ্ছি আসলে কি জিনিসটা, আসলে কি দেখি বিষয় সব কিছুই বলতেছি। আসলে অন্ধকারে আসলে এই যে রুমের ভিতর ঢুকে গেলাম। আসলে এত রাত্রে চিপস বানানোর কাহিনী হচ্ছে কি জানেন, আজকে আসলে আমরা 6টা লোক এক জায়গায় কাজ করতাম, সবাই একই জায়গায় ছিলাম। ওই টমেটো সসটা নাও, একই জায়গায় ছিলাম, এক জায়গায় কাজ করতাম, খুব ভালো ছিলাম। আসলে আমরা তো বৈধ না, সবাই হচ্ছে অবৈধ। আমরা সবাই হচ্ছে অবৈধ লোক সৌদি আরবে। ওই টমেটো সসটা খোলো। তা আসলে চা গরম দেওনি। তো আসলে আমাদের আসলে মালিক 3 মাস ধরে বেতন দেয় না।
নিয়ে আসি।
আমরা আসলে কালকে আমাদের বেতনের কথা বলেছি, আজকে বলেছে যে ডিউটি বন্ধ, কালকে আমাদের এখান থেকে বাইরে হয়ে যেতে হবে। এখন টাকা পয়সা দিয়ে দিলে আমরা এখান থেকে চলে যাব। এখন যে আমরা কোথায় যাব একমাত্র উপর আল্লাহ জানে, আর কাউ বলতে পারি না এখন কার কোথায় কাজ হবে। 6টা লোকের থেকে 5টা লোক চলে যেতে হবে কালকে। তো এখন অতি কষ্টের জন্য রাত্রেবেলা করলাম যে আলুর একটু চিপস বানাই, কী করবো খাই, আলু আছে, এই যে সব কিছু আছে, বাজারে ঘাট করি আমরা এক মাসের বেতন না দিলে এক জায়গা থাকে তো আসলে কোনো লাভ নাই, কারণ বেতনই মানুষের সবারই তো ফ্যামিলি থাকে, আসলে সবারই ফ্যামিলি থাকে, ফ্যামিলি নিয়ে তো সবারই চলতে হয়, বউ বাস।
জাতি কষ্ট হচ্ছে, তারপরে জাতি।
হ্যাঁ, যাওয়াইতে আমাদের কষ্ট হচ্ছে আসলে, তারপরে যাওয়া লাগবে। আমাদের পরিস্থিতি নাই, আমাদের পরিস্থিতি নাই। আপনারা সব সময়ের জন্য আমাদের জন্য একটু দোয়া করবেন। আপনাদের বন্ধু বান্ধবের মাঝে গান টান দিয়ে সময় পায়, এখানে একটু সময় টময় ছিল এই জন্যে গান টান দিতাম, ফেসবুক বা ইউটিউবে একটু ছবি টবি এই ভিডিও ভিডিও ছাড়তাম, খুব ভালো লাগতো। কিন্তু কালকে থেকে কি হইব, কোথায় যাব, কি করব তাও বলতে পারি না। তো আপনারা একটু দোয়া করবেন সবসময়ের জন্য আমরা ভালো একটা চাকরি মাকরি পাই, সবাই যেন আমাকে 5 জন লোকের জন্য সবাই দোয়া করবেন, 5 জন লোকের জন্য আপনারা দোয়া করবেন সবসময়ের জন্য যেন আমরা ভালোভাবে কোনো কাজ কাম পাই।
আপনার কাজ তো শেষ না?
আর আপনাদের জন্য দোয়া রইলো। আর সবসময়ের জন্য সৌদি আরবে আসলে ভাই, সৌদি আরব অনেক কষ্টের জায়গা, প্রবাস বলতেই অনেক কষ্টের জায়গা। প্রবাসে আসলে অনেক কষ্ট, আসলে প্রবাসের বিষয়টা যে প্রবাস করে সেইটাই জানে যে প্রবাসে কত কষ্ট। তারপরে আপনাদের আসলে আমরা করি আসছি, অবশ্যই আমরা বাংলাদেশি, বাংলাদেশের লোক সৌদি আরবে অনেকেই আছে। এখন আল্লাহ মালিক, যে কোনো একটা ব্যবস্থা তো আল্লাহ পাক অবশ্যই করবে আমাদের। আপনারাও একটু দোয়া করবেন। আপনারা যেহেতু আমার বন্ধু হন, আপনাদের কথা স্মরণ করি, সেহেতু আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করতে যে রাত্রে 11টার সময় আলু চিপস করে নিয়ে আসছি, খানা খাইছি পেট ভরা, তারপরেও আসলে অনেক মনের কষ্টে, আসলে মনের কষ্টটা আপনাদের বলে বোঝাতে পারবো না যে আসলে কি একটা কষ্ট লাগতেছে আমাদের।
তা আসলে বলার কিছু নেই। আবার চা বানাচ্ছে পাশে, এই যে চাও আসছে, আর কি করার আছে। তো আপনারা খালি একটু দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো একটা কিছু করতে পারি। সবাই একটু দোয়া করবেন আর আমাদের একটু সাপোর্ট করবেন প্লিজ, দয়া করে আপনারা একটু সাপোর্ট করবেন আমাদের। আমাদের সাপোর্ট করলে আমরা যদি অল্প দিনের ভিতরে আমাদের সাফল্য যেন আসে, আল্লাহর কাছে দোয়া করবেন সবসময় জন্য। আমি দোয়া করি, আপনারা একটু আমাদের পাশে থাকবেন সবসময়ের জন্যে। ভালোবাসা দিলাম সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।